এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে বেলদা থানা এলাকার এক যুবকের বিরুদ্ধে দায়ের করা হলো অভিযোগ। মঙ্গলবার নির্যাতিতা ওই নাবালিকার গোপন জবানবন্দি নেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো মেদিনীপুর আদালতে। ঘটনায় জানা গেছে, বেলদা থানা এলাকার এক যুবক প্রতিবেশী এক 14 বছরের নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। ঘটনায় জানা গেছে, বেলদা থানা এলাকার এক যুবক প্রতিবেশী এক 14 বছরের নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। গত মে মাসের এই ঘটনায় ভয়ে ওই নাবালিকা বিষয়টি নিয়ে মুখ খোলেনি। পরে পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পেরে সোমবার বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। ওই নাবালিকার বাবার করা অভিযোগের ভিত্তিতে পক্সো ধারায় একটি মামলা রুজু করে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মঙ্গলবার নির্যাতিত ওই নাবালিকাকে তার গোপন জবানবন্দি দেওয়ার জন্য মেদিনীপুরের বিশেষ আদালতে পেশ করা হয়। ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে। প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।